Welcome to my channel. নমস্কার, Magic of Bengali kitchen আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব bread potato roll recipe. এটা ছোট থেকে বড় সবার পছন্দের দারুণ একটি snacks রেসিপি। এই রেসিপিটা সন্ধেবেলা অথবা বাড়িতে কোনো অতিথি এলে এই রেসিপিটা পরিবেশন করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তবে দেখে নিই আজকের এই রেসিপি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 14 পিস মতো bread. এবার ব্রেডগুলোকে কেটে নেব। তার জন্য আমি এখানে 3 থেকে 4টা মতো bread একসঙ্গে নিয়ে নিয়েছি। একটা ছুরির সাহায্যে ব্রেডের চারপাশটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই ব্রাউন কালারের ব্রেডগুলোকে হালকা করে কড়াইতে সেকে কিন্তু মিক্সিতে পেস্ট করে কিন্তু bread ক্রাম্বস বানিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি ঠিক এইভাবে ব্রেডগুলোকে কেটে নিয়েছি। বাকি ব্রেডগুলোকেও আমি একই প্রসেসে কেটে নেব। সমস্ত ব্রেডগুলো আমার কাটা হয়ে গেছে। এরপরে এই ব্রেডগুলোকে আমরা বেলে নেব। এবার এখান থেকে একটা bread নিয়ে বেলুনের সাহায্যে বেলে নেব। দেখুন, আমি ঠিক এইভাবে বেলে নিয়েছি। বাকি ব্রেডগুলোকেও আমি একই প্রসেসে বেলে নেব। যেহেতু ব্রেড পটেটো রোল, সেই জন্য পটেটো তো লাগবে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলোকে হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব। আমি এখানে bread roll বানানোর জন্য পটেটো ইউজ করছি। আপনারা চাইলে এখানে চিকেন অথবা পনির অথবা যে কোনো ভেজিটেবলস দিয়ে এটা বানাতে পারেন। এখানে আমার সমস্ত আলুগুলো ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনিয়া পাউডার, আর দিয়ে দেব 1 চামচ মতো সাদা জিরে, আর একের হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে কুচি করে নিয়েছি, এটাকেও আমি দিয়ে দিচ্ছি। আর সবশেষে দিয়ে দেব দুটো কাঁচা পাকা লঙ্কা কুচি। এরপরে একটা চামচের সাহায্যে সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ময়দা আর অল্প একটু জল দিয়ে একটা গাঢ় ব্যাটার তৈরি করে নেব।
আমি এখানে একটা গাঢ় ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঠিক এই রকম একটা ব্যাটার তৈরি করতে হবে। একটা বেলে নেওয়া ব্রেডের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে মেখে রাখা আলু। এরপরে এতে দিয়ে দিচ্ছি আগে থেকে মেখে রাখা ময়দার মিশ্রণটা। একটা চামচের সাহায্যে ঠিক এইভাবে বুলিয়ে নেব। এরপরে দুটো হাতের সাহায্যে ঠিক এইভাবে রোল করে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে রোল করে নিতে হবে। একই প্রসেসে আমি বাকিগুলোকেও এইভাবে রোল করে নেব। আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। একই প্রসেসে আমি সমস্ত রোলগুলোকে বানিয়ে নিয়েছি। এবার এই রোলগুলো ভাজার পালা। তার জন্য এখানে আমি গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে গরম হতে দেব। তেলটা গরম হয়ে এলে একে একে ব্রেডগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম টু হাই ফ্লেমে ব্রেডগুলোকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে রাখলে ব্রেডগুলো কিন্তু পুড়ে যেতে পারে। উল্টে পাল্টে আমি ব্রেডগুলোকে ভেজে নেব। ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না ব্রেডগুলোর একটা সুন্দর কালার চলে আসে। সমস্ত ব্রেডগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে একটা ছান্তার সাহায্যে ব্রেডগুলোকে আমি তুলে নিচ্ছি। একই প্রসেসে আমি বাকি ব্রেডগুলোকেও ভেজে নেব। সমস্ত ব্রেডগুলোকে আমি একই প্রসেসে ভেজে নিয়েছি।
তৈরি হয়ে গেল bread potato roll recipe. আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো এক রেসিপি নিয়ে।